আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এলাকা থেকে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম সিএনজিতে। তো যা হোক, অনেক সুন্দর রাস্তা মানিকগঞ্জের পরিবেশ। যারা যারা জায়গাটি চিনে থাকেন কমেন্টে বলে যাবেন। মানিকগঞ্জের অনেক সুন্দর একটি রাস্তা, বিশেষ করে এই মৌসুমের, এই সিজনের বসন্তের শেষের দিকে কচি পাতায় ভরা অনেক সুন্দর, যা দেখার মতো দৃশ্য। তো যারা যারা চিনে থাকেন কমেন্টে অবশ্যই বলে যাবেন, বিশেষ করে মানিকগঞ্জের মানুষ। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসেই সিএনজি থেকে নেমে ভাড়া পরিশোধ করে বাসে ওঠার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো গতকাল ঝড় বৃষ্টি থাকায় প্রচুর পরিমাণ পানি এবং অবস্থা খুবই খারাপ বাস স্ট্যান্ডের। তো এই ছিল আমাদের মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। এখান থেকেই বাসে ওঠার চেষ্টা করব। ঘড়ির দিকে তাকিয়ে অপেক্ষা করছি বাসের জন্য, কিন্তু বাস আসছে না। তো এই একটা সেলফি বাস আসলো, আমি এটাই এখন উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। বাসে সিট না পাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। অনেক সুন্দর এবং কিউট বাচ্চাটি তাকাইছিল আমার দিকে, মাশাআল্লাহ সুন্দর। বাইরের সৌন্দর্য দেখতে দেখতে বাস এগোচ্ছে। তো দেখতে দেখতে সিএনবি এসে নামলাম। সিএনবি এসে নেমেই একটা অটোতে ভার্সিটি যাওয়ার জন্য উঠলাম। তো এই ছিল সিএনবি স্ট্যান্ড। তো ভার্সিটির পাশে এসে পৌঁছালাম অটোতে। তো নেমেই দেখি বন্ধু শিহাব দাঁড়িয়ে আছে। তো এসে ওর সাথে দেখা করলাম। দেন আমরা ভার্সিটির ভেতরে এখন প্রবেশ করতে যাচ্ছি। তো যাই হোক, এই ছিল আমাদের ইউনিভার্সিটি। তো বাস্তব জীবনে প্রচুর ঘোরাফেরা করায় এই ধরনের ভিডিও পেতে পাশেই থাকুন।